Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Bedangshu Shastri Bina. দৈবিক তন্ত্র, বাস্তু, সংখ্যা, কালার থেরাপির প্র্যাকটিস করি। আপনাদের সকলের নমস্কার এবং জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলে শুরু করছি আমার আজকের প্রোগ্রাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বলবো দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত মীন রাশির জাতক জাতিকার ভাগ্য সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তবে হ্যাঁ, যারা দেখাতে চান একমাত্র তারাই ফোন করে বুকিং করবেন। Personal consultation not a free, কথাটা মনে রাখবেন। আর বন্ধুরা, আমি ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো জেনারেল রাশি নক্ষত্রের রিডিং, তাই একই রাশি হলেও অনেক সময় সবার সব কিছু নাও মিলতে পারে। যতটা মিলবে ততটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। কারণ প্রত্যেক মানুষেরই একটা ইন্ডিভিজুয়াল চার্ট থাকে, সেটা দেখানো অবশ্যই প্রয়োজন। তাহলে বন্ধুরা, এবার শুরু করি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত মীন রাশির মানুষের দিনগুলি কেমন যাবে। তো প্রথমেই বলি, যারা মীন রাশির বন্ধুরা আছেন তারা মন দিয়ে শুনবেন এবং বুঝবেন। আপনাদের রাশির স্বামী হলো দেবগুরু বৃহস্পতি। সারা বছর বছরের জন্যেই আপনাদের ফার্স্ট হাউজে রাহু এবং সেভেন্থ হাউজে কেতু অবস্থান করছে। ফার্স্ট হাউজে রাহু থাকাই আপনার মনকে চঞ্চল এবং ভ্রমের সৃষ্টি করে রেখেছে। যে কোনো ডিসিশান নিতে সমস্যা হবে, মনকে কনফিউজ করে রাখবে রাহুতে। আপনি যে কোনো কাজ করবেন, কনফিডেন্স লেভেলটা আপনার ভিতর থেকে কমে যাবে। একটু বুঝে চলতে হবে, নইলে সমস্যা হতে পারে। এই রাহুর সঙ্গে আঠারো সাল পরে আবার চন্দ্রমা যুক্ত হয়েছে, তাই মনটাকে ভীষণভাবে একাগ্র রাখতে হবে, না হলে ভীষণভাবে ডিসব্যালেন্স হয়ে পড়তে পারেন। আর চলার পথে কিছু সমস্যা আসতে পারে, সেই সমস্যার জটিলতাও সৃষ্টি হতে পারে যদি আপনারা বুঝে না চলেন। অবশ্যই আপনাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা স্টেপ বুঝে বুঝে চলতে হবে। ডিসিশানের ক্ষেত্রে বাধার সৃষ্টি হবে, মনটা কোনো একটা কাজে বসবে না, মনে মনেই অকারণে অশান্তি থাকবে, পড়াশুনো কাজ সব কিছুতেই ঢিলে হয়ে যেতে পারেন। আপনাদের সেভেন্থ হাউসে কেতু থাকার কারণে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। সহজে যে কোনো পার্টনারকে খুব বেশি বিশ্বাস করবেন না, একটু বুঝে চলবেন তাকে। পার্টনারের সঙ্গে মতের অমিল হতে পারে, একটু ভালোবাসার ঘাটতি হতে পারে। পার্টনার বলতে প্রিয় বন্ধু, বান্ধবী, বিজনেস পার্টনার, হাজব্যান্ড, ওয়াইফ সবাইকেই উদ্দেশ্য করে বলছি। আপনাদের এবছরের শুরুর থেকে এপ্রিল মাস পর্যন্ত একটু মানে বুঝে সুঝে চলতে হবে। হজমের সমস্যা আসতে পারে, খাওয়া দাওয়াটাও বুঝে খেতে হবে। লিভার ফাংশান খারাপ ছিল বেশ কিছুটা দিন প্রথম দিকে বছরের, কিন্তু গুরু বৃহস্পতির দৃষ্টির পরিবর্তনের সাথে সাথে মে মাসের পর থেকে আপনাদের পেটের সমস্যা একটু কমতে শুরু করেছে। তবে আপনারা খাদ্য খাবারের উপর নজর দেবেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। বৃহস্পতির ভাগ্যস্থানে দৃষ্টির ফলে আপনার ভাগ্যভাবে উন্নতির যোগ আছে, বাবার শরীর ভালো যাবে এবং সেই সাথে আপনার স্পিরিচুয়ালিটি বাড়িয়ে দেবে। ভাগ্যেরই কারক গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি।
তবে এবছরের সারা সময় আপনি ভীষণ চালাক চতুর ছিলেন এবং থাকবেন, কারণ রাহু মানে ব্রেন, ব্রেনটাকে রাহু একটু বুদ্ধিও দেয়। তো প্রয়োজনে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলতে পারেন আপনারা, তবে সঙ্গে একটু লেজিনেস এবং কাজে একটু ঢিলেমি ভাব আপনার ভিতরে থাকবে, কাজ না করার ইচ্ছাটাও ভিতরে ভিতরে কাজ করবে, সেদিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবছরে আপনার কোনো যদি ইএমআই থাকে বা লোন থাকে, ফাইন্যান্স থাকে, সেগুলো একটু কম হয়ে যাবে। আপনি ধার দেনা থাকলে একটু মেটাতে পারবেন। মোটামুটি এক্সট্রা অর্থের যোগ আছে, সামাজিক সম্মান সব কিছুই মানে কোনো যে কোনো কাজের পুরস্কার পেতেই পারেন, কোনো অ্যাওয়ার্ডও পেতে পারেন। অক্টোবরের বিশেষ করে আপনাদের উপর চন্দ্রমার প্রভাব থাকবে, বাড়িতে সবার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভাব বজায় থাকবে এ সময়। তবে মনটাকে কন্ট্রোল রাখবেন, বারবার করে বলছি, এবছরে আপনাদের জীবনে সাড়ে সাতির প্রভাবও রয়েছে। সারা বছর শনি আপনাদের টুয়েলভ হাউসে বসে আছে। এই হাউসে এই শনি জুলাই থেকে বক্রি হয়ে যাবে মার্গী অবস্থা থেকে দু হাজার চব্বিশে। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে এবং এই বছরটিও শনির বছর। একটু সাবধানে মানে চলাফেরা করবেন, বারবারই বলছি, কারণ যেহেতু শনির বছর, দু হাজার চব্বিশ শনির বছর, আপনাদের জীবনেও শনির সাড়ে সাতি চলছে। বছরের শেষ শনি প্রথম দিকে যতটা না খারাপ ফল দেয়, শেষের দিকেই ফলটা খারাপ দেয়, তাই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন এবং মানে রাস্তাঘাট পারাপার হওয়ার সময় একটু দেখে শুনে পারাপার করবেন, গাড়ি চালালে একটু সাবধানে চালাবেন, পায়ের দিকে চোটাঘাত লাগতে পারে। রাস্তাঘাটে অবশ্যই চলাফেরা সাবধানে করবেন, যে যেগুলো লেভেল ক্রসিং আছে সে সমস্ত দিকে একটু লক্ষ্য রাখবেন, সৎ পথে থাকবেন। আপনার কাজের উপর যা আপনি করেন, চাকরি, ব্যবসা, পড়াশুনো, তার উপরে পরিশ্রম করতে হবে। একটু নিরামিষ আহার আপনার এবছরে বেশি করলে শুভ হবে। অকারণে জুতো এবছর কিনবেনই না। উনিশে অক্টোবর থেকে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলের প্রভাব থাকবে আপনাদের উপরে। অকারণে মাথা গরম করবেন না। মাথা গরম হতে পারে কোনো কোনো কারণে, হঠাৎ হয়তো আপনি হঠাৎ রেগে যেতে পারেন, আপনার অকারণে মাথাটা যন্ত্রণা হতে পারে। তো সেই হিসাবে আপনি একটু দুশ্চিন্তাও একটু কম করবেন, একটু চিন্তা ভাবনা কম করবেন, মাথা গরমটা করবেন না, একটু ধীর স্থিরভাবে যে কোনো জিনিসের প্রতি একটু ডিসিশান নেবেন, একটু বিচার বিবেচনা করে কথাবার্তা বলবেন মানুষের সঙ্গে। ওই সময় একটু আগুন থেকে আপনারা সাবধান থাকবেন। তবে এই সময় আপনার মেহনত আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি যেভাবে পরিশ্রম বর্তমানে করছেন, কিন্তু ওই সময়টা ওই অক্টোবর মাসের দিকে আপনার খুব পরিশ্রম করতে ইচ্ছে হবে এবং করবেনও, আপনার আত্মবিশ্বাসটাও ওই সময়টা একটু বেশি পরিমাণে বেড়ে যাবে। তবে যারা ট্রান্সপোর্টের বিজনেস করেন, বিদেশ যেতে চাইছেন, লোহার ব্যবসার সঙ্গে জড়িত আছেন, তাদের ভাগ্য সঙ্গে সঙ্গেই থাকবে, মানে সাথ দেবে। অর্থনৈতিক দিকও যথেষ্ট ভালো আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। জীবনে কিছুতেই ভয় পাবেন না, রাহু কেতু শনি যাই হোক, শুধু কর্ম ঠিক রাখবেন।
কারণ আমরা রাহু কেতু শনির নাম শুনলে একটু ভয় পেয়ে যাই। তো ভয় পাওয়ার কিছু নেই, এরা একটু খারাপ প্রভাব ঠিকই দেয়, কিন্তু আপনি যদি ঠিক থাকেন, আপনার জীবনে কর্ম যদি ঠিক করেন, তাহলে এরা কিছুই করতে পারবে না। কর্মের ভয় করবেন সব সময়, সাবধানে চলবেন, তাহলেই সব কিছু মানে ঠিকঠাক হয়ে যাবে, সমস্ত বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন। মনে রাখবেন, ভালো কর্মাই মানুষের ভাগ্য বদলায়। আজ আসি বন্ধুরা, যাওয়ার আগে বলবো Astro Katha চ্যানেলটিকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সঙ্গে থাকবেন যদি আমার কথা ভালো লাগে তাহলে। আর বন্ধুরা বেশি কথা আজকে আর কিছু বলবো না, নেক্সট পর্বে আবার বলবো। যাওয়ার আগে বারবার বলছি, যদি আমার কথা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে ফলো করবেন, একটু বেশি বেশি করে সবার মাঝখানে শেয়ার করবেন এবং খুব তাড়াতাড়ি আসবো আমি আপনাদের সঙ্গে আবার বিশেষ কোনো একটা টপিকের উপর নিয়ে আলোচনা করতে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অল the best.